আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, আজ দোয়া দরুদ কবুলের রাত। ইয়া আল্লাহ, ইশার সালাত আদায় করে দোয়া দরুদ যাই পাঠ করেছি আল্লাহ, ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আপনি কবুল করে নিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মালিক, ওয়াল কুদ্দুস, ওয়াস সালাম, ওয়াল মুমিনু, আল মুহাইমিন, ওয়াল আজিজ, ওয়াল জব্বার, ওয়াল মুতাকাব্বির, আল খালিক, ওয়াল বারি, ওয়াল মুসাব্বির, ওয়াল গাফফার, ওয়াল কাহার, ওয়াল ওয়াহাব, ওয়ার রাজ্জাক, ওয়াল ফাত্তাহু, আল আলিম, ওয়াল কাবিজ, ওয়াল বাসিত, ওয়াল হাফিজ, ওয়াল রাফি, ওয়াল মুইজ্জু, ওয়াল মুজিল্লু, আস-সামি, ওয়াল বাসির, ওয়াল হাকাম, ওয়াল আদলু, ওয়াল লাতিফ, ওয়াল খাবির, ওয়াল হালিম, ওয়াল আজিম, ওয়াল গাফুর, ওয়াল শাকুর, ওয়াল ওয়ালি, আল মুতাআলি, আল বাররু, আত তাওয়াবু, আল মুনিমু, আল মুনতাকিমু, আল আফু, আর রাফু, আল মুকসিতু, আদ দাররু, আন নাফি, আন নূরু, আল হাদি, আল বাদি, আল বাকি, আল ওয়ারিসু, আর রশিদু, আস সাবুরু, আস সিদকু, আস সাত্তারু, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া মালিকুল মুলক, আলিফ লাম মিম। ইয়া রাজ্জাক, ইয়া মান্নান, ইয়া দাওয়া, ইয়া শেফা, ইয়া কাফফা, কাফফি আন্নি, ইয়া গাফুর, ইয়া গাফুর, ইয়া গাফুরু। ইগফির লি খাতিআতি ইয়াউমা ইয়াবআসুন, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু, ইয়া আল্লাহু। ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহিমু, ইয়া রহিমু, ইয়া রহিমু। ইয়া গাফুরু, ইয়া গাফুরু, ইয়া গাফুরু, ইয়া কারিমু, ইয়া কারিমু, ইয়া কারিমু। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা ইয়া নূরু তানাওয়ারতা বিন নূরি নূরিকা। আল্লাহুম্মা বারিক আলাইনা ওয়ারফা'না বিলাইনা রাউফ লাব্বায়াকা ওয়ারহাম লাব্বায়াকা ওয়াজাম লাব্বায়াকা ওয়াকরিম লাব্বায়াকা। ইন্নাল্লাহা ইয়াবআসু মান ফিল কুবুরি। আল্লাহুম্মা রযুকনা খায়রাদ্দিন মাআল কারবি ওয়াল ইখলাসি ওয়াল ইস্তিকামাতি বিলুতফিকা। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা ইলাহাল বাশারি আজিজাল খাতারি ওয়া ইয়া ওয়াসিআল মাগফিরাতি ওয়া আজিজাল মান্নি ওয়া ইয়া মালিক ইয়াউমিদ্দিন বিহাক্কি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া ইলাহাল আলামিন ওয়া ইয়া খায়রান নাসিরিন ওয়া গিয়াসাল মুস্তাগিসিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি ছাড়া কোনো ভরসা নাই মাওলা গো। এ আল্লাহ, আপনি আমাদের গোপালগঞ্জবাসীর প্রতি আপনি, এ আল্লাহ, হেফাজত করুন। এ আল্লাহ, গোপালগঞ্জবাসীকে আপনি হেফাজত করুন, যে কোনো ওসিলায় আপনি গোপালগঞ্জবাসীকে হেফাজত করুন। আপনি ছাড়া দেখার কেউ নাই, কেউ নাই, কেউ নাই। এ মাওলা, আপনি গোপালগঞ্জবাসীকে হেফাজত করুন। এ আল্লাহ, গোপালগঞ্জবাসীকে হেফাজত করুন। এ আল্লাহ, শেখ হাসিনাকে হেফাজত করুন। এ আল্লাহ, শেখ হাসিনাকে হেফাজত করুন। এ আল্লাহ, তাকে দেশে আসার ব্যবস্থা করে দিন। আমিন, আমিন, সুম্মা আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।